আজ দুই দিন আগে তিনি অসুস্থ হয়েছে। আমি সকলের কাছে অনুরোধ করছি, সকল মা বোন এবং ভক্তবৃন্দের কাছে অনুরোধ করছি, আমার স্যারের জন্য আপনারা একটু আশীর্বাদ রাখবেন, তিনি যেন দীর্ঘায়ু পান। এবং শ্রী শ্রী তারকব্রহ্ম মহানাম জানাচ্ছি, প্রণাম জানাচ্ছি। আপনারা একটু ধৈর্য সহকারে আমি একটি কথা জানাতে চাচ্ছি। আমাদের গাংনী উপজেলা নির্বাহী কর্মকর্তা স্যার, যিনি গাংনী যে আজকে যেভাবে আমরা সাজিয়ে রেখে তুলেছি, শুধুমাত্র সময় নেই তার পাশে যে কিন্তু বিভিন্ন সময় বিরক্ত করেছি। তিনি যে মাপের অফিসার, তার অফিস রুমে ঢোকার মতো আমাদের পরিবেশ নাই। কিন্তু তারপরেও বাক্যটা ছিল যে বাবু কোনো সমস্যা থাকলে আমাকে সাথে সাথে ফোন দেবেন, সেটা রাত হোক আর দিন হোক। আসলে বিধাতা মনে হয় অন্যরূপে আমাদের কাছে পাঠিয়ে, সেক্রেটারি মহোদয় যদি এসে আপনার দ্বারস্থ হয়, আপনি বিষয়টা একটু লক্ষ্য রাখবেন স্যার। আসলে বিভিন্ন দোষে দোষান্বিত নিজেকে আর বিভিন্ন দোষ রাখতে হবেই যতদিন আসি পাশে। তেমনিভাবে স্যার আজকের এই নামযজ্ঞ অনুষ্ঠানের আমাদের এই মন্দিরের যে সকল মানে একেবারে ভঙ্গুর অবস্থায় আছে, তার মধ্যে আমি একটু নিদর্শন হিসেবে বলি, আমার মন্দিরটাতে পাঁচ লাখ টাকা এসেছে, সেটার কাজ যদি আমাদের এই সাম্প্রদায়িক সম্প্রীতির মাঝে যদি কখনো দাঙ্গা ফ্যাসাদ বাঁধানোর জন্য আপনারা এরকম চিন্তা করে থাকেন, তাহলে এটা ভুল হচ্ছে আপনাদের। আমি এই মিডিয়ার মাধ্যমে আপনাদের কর্ণপাত করতে চাই, আপনারা আমাদের জেলায় এসে, আমাদের উপজেলায় এসে, আমাদের কমিটি এবং আমাদের এখানে যে সকল সনাতন ধর্ম অবলম্বী মানুষ আছে, তারা যেটা চায়।
তৃতীয়তম শ্রী শ্রী তারকব্রহ্ম মহানামযজ্ঞ অনুষ্ঠানের সম্মানিত সভাপতি, আমাদের এখানে বলার অনেক কিছু আছে, বলার সময় নাই, আমি সংক্ষেপে শেষ করছি। আপনারা আয়োজক কমিটি যারা, তাদেরকে আমি বিশেষভাবে ধন্যবাদ দিচ্ছি এবং উপস্থিত অতিথিবৃন্দকে ধন্যবাদ দিয়ে আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি।
প্রণাম নিয়েছেন, আমরাও প্রণাম গ্রহণ করেছি স্যার। তো আমি আর কিছু বলতে পারবো না, আমার ভিতরে খুব সমস্যা স্যার, আমার বুকের মধ্যে ফেটে যাচ্ছে স্যার।
আসলে।
অন্য কেউ খেয়ে নেবে, যাতে এইরকম কিছু না ঘটে। স্যারের কাছে এটা বিনীত অনুরোধ থাকলো। আমি আর বেশি কথা বলবো না। তা সবাইকে আবারও আমার প্রণাম।
সেটা হচ্ছে যে আমাদের পিছনে আমি অনেক যখন দুর্গাপূজা হয় স্যার, গাংনীতে দুর্গাপূজা মাত্র একটা।
হয়তো দুই একটা কেউ কোনো সভাপতি সেক্রেটারি আমাদের বাইরে থাকতে পারে, তাও সরাসরি না। আগে দেখলাম মাসুদরনকে ফুল টুল দিই কি করলো এর একটা, যেমন গত দুর্গা পূজাতে আমার জানা মতে সে পূজা উদযাপন পরিষদের সেক্রেটারি বিভিন্ন গরিব মানুষ মন্দির হেনতেন বলে একদম চাল নিচে ওনাকে আমি বলেছিলাম যে এরম ব্যাপার, এরম এরম একটা ঘটনা আছে, তো এটা একটু খেয়াল রাখবেন, গরিব মানুষ পাক, এটা নিয়ে নিয়েছে। আমাদের সুশান্ত বাবু ওইটা যাক ই করতে দেয় নাই, ইউনো অফিসে গিয়ে বলেছে স্যার এরম ব্যাপার, এটা কি ঘটনা হেনতেন, যে এরম ব্যাপার আমাদের তো এখানে আমরা সংখ্যায় খুবই কম, যদি যাকে যে কোনো একটা মন্দিরকে যতটুকু দিতে পারবে এইটা মানে বিশাল উপকার। কিন্তু আমার কথা হলো যে কোনো নেতা বলে কেউ গিয়ে আমি অমুক আমাকে দেন, এইভাবে স্যার দেবেন না, আপনার কাছে বিনীত অনুরোধ, আমাদের একটা মন্দিরকে দেন, মন্দিরের নাম করি।